করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে রাতের বেলা একটি datai controller live নিয়ে আসলাম। লাইভে সবই ঠিক আছে, কিন্তু পিক আপ নিচ্ছে না কেন, এই বিষয়টা নিয়ে আপনাদের কাছে একটু আলাপ আলোচনা করব এবং এটা কেন হচ্ছে বা কেন হলো না, কেন পিক আপ নিচ্ছে না, এই ব্যাপার আপনাদেরকে একটু দেখাবো, কোথায় কি করতে হবে একটু আশা করি আপনারা সবাই দেখবেন। তো চলুন আমরা বেশি কথা না বলে আমরা আমাদের ভিডিওতে চলে যাই। আর দয়া করে আমার চ্যানেলটি যদি কারো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওতে আসলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। শুরু করি আমাদের সেই কাজ। মইদুল ইসলাম, ওয়ালাইকুম আসসালাম। বগুড়ার ছেলে, আসসালামু আলাইকুম। আচ্ছা, এই হচ্ছে controller, এটা হলো controller. তো controller এই বেজে কাজ করানো হয়েছে গ্রুপে। তো গ্রুপে কাজ করা হলে গ্রুপটাকে আমরা মাপ দিয়ে দেখে নিই। মাপ দেওয়ার মূল চাবিকাঠি হচ্ছে নেগেটিভ থেকে শুরু করে তিনটা গ্রুপ আছে, তিনটা গ্রুপ আছে, তিনটা গ্রুপে আমরা চেক করে নিব। আমাদের তিনটা গ্রুপই ভালো দেখাইছে। দুঃখিত অডিয়েন্স, ফোন আসার কারণে আপনাকে বলতে পারিনি। তাহলে আমাদের তিনটা গ্রুপই ঠিক আছে। তো গ্রুপ ঠিক থাকার পরেও কেন পিক আপ নিচ্ছে না, আমরা এখন লাইন দিব, লাইন দিয়ে দেখব। কোনো আউতাও করবে না, আমি বললে লাইন দেবো, এর আগে না। এতক্ষণ কি শব্দের গাড়িগুলো ছিল?
না, এখন ফিরিস না।
কিছুক্ষণ আগেও কিন্তু খুব ফ্রি ছিল,
সুন্দর নির্মম
হ্যাঁ একদম নিরিবিলি ছিল। হ্যাঁ বলছিলাম আপনি আজকে হেল্প করছিলেন 5 ভোল্টের নিয়ে হোয়াটসঅ্যাপে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? অনেকদিন পর আপনার লাইভে আসলাম, কক্সবাজার চকরিয়া। ধন্যবাদ ভাই আপনাকে। আচ্ছা, তো এখন লাইন দাও, তো লাইন দাও। সুন্দরভাবে লাইন আসছে, এলইডি জ্বলছে। আমরা এখন দেখে নিব। দেখো কোনো গ্রুপে কোনো শর্ট নাই, কোনো গ্রুপ শর্ট না থাকার কারণে তারপরে কেন পিক আপ নিচ্ছে না।
বন্ধ করো কিন্তু। আপনার এটাই কাজ চলছে, আপনারটাই কাজ করতেছে।
দেখতেই বুঝছি আপনার দর্শন এত খুশি হয়েছি। ওই ভাই আজ আমার ভোগাইছে।
ভোগানোর কোনো শব্দ নেই, হইলে তো হয়েই যেত, হয়নি দিকে তো ভুগছেন।
হ্যাঁ এটাই।
আর ওই কি আপনার থেকে আমার সময়ের দাম বেশি, অনেক দাম।
মাল আপনার সব নাপ ঠিক আছে, কিন্তু মাল চলে না।
ঠিক আছে, যদি আল্লাহ দয়া করে চলবো।
যাক ইনশাল্লাহ হোক, কোনো সমস্যা নেই।
পিক আপটা তো দিছো না, দাও লাইন দাও। তো এখন আমরা পিক আপ দিচ্ছি, পিক আপে চলছে না। ভাই পিক আপ এর আইসি কত করে বিক্রি করেন? পিক আপের আইসি চলো 25 টাকা করে, এক পিসের দাম 25 টাকা। তাহলে আমাদের পিক আপ দিচ্ছি যে পিক আপে কাজ করতেছে। কোথায় দেখতেছো? এই যে এখানে লেখা আছে লোকে এসপি, এটাতে লেখা নাই, বাট এখানে লেখা থাকে এসপি। পিক আপ দিতেছি, পিক আপে কাজ করতেছে। এখন ড্রাইভে যদি একটু পিক আপ একটু লাড়াচাড়া দিব, যদি ড্রাইভ ক্লিয়ার থাকে, ড্রাইভও ক্লিয়ার আছে। এখন বন্ধ করো ভাই, সময় লাগবে, সকালে যোগাযোগ করেন, এটা অনেক সময়ের ব্যাপার, বইতে গেলাম না। বন্ধ করছো? তাহলে এখন আবার দাও, আবার দাও। ড্রাইভারের সমস্যা আছে, বন্ধ করো।
মহিদুল ইসলাম, ওস্তাদ আপনার একটা কন্ট্রোলারের 60 ভোল্ট চাবির লাইন দিলে ওখানে G1 আছে, ওখানে টাচ করলেই controller box on হয়। ওখানে ঘোড়া পার্টসের সমস্যা আছে, ও টাচ করলে যেখানে সমস্যা ওখানে ঘোড়া পার্টসের সমস্যা আছে আরো। এই তো এখানে কথাই বলছো। আচ্ছা এখন দাও তো, আবার দাও। এখানে যদি কাজ করতো এখানে একটা ড্রাইভার একটা ভোল্টেজ বাড়ি দিয়ে এখানে আসতো, এখান থেকে এখানে চলে আসতো। বন্ধ করো, দাও আবার দাও। কাজ করতেছে না, ড্রাইভ কাজ করতেছে না। তাহলে এখন আমরা কোথায় দেখবো? বন্ধ করো। তাহলে যেহেতু এই ড্রাইভারে কাজ করানো হয়েছে, এখানে আমরা আগে একটু দেখে নিব। স্যান্ডির সিস্টেম আইসি আছে না? স্যান্ডির সিস্টেম আইসি নাই। সানডে কেন কোনো কন্ট্রোলারেরই সিস্টেম আইসি নাই। দেখো এই যে এখানকার এই যে Y1 মালটা খারাপ আছে, এতক্ষণ খারাপ দিল, আবার ভালো দেখায়, ভালো হয়ে গেছে কাজে।
ভাই তো তখন এটা নতুন লাগাইছে।
এই যে এখন খারাপ দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা নতুন লাগাইছে।
লাগালে কি লাগানো হয়নি, মাপ দেখে না, দেখছো
হুম।
শুনলাম তাই না?
ভাই? কাজ করতেছে তো, কালকে হইব, আজকে আর হওয়ার সম্ভব না।
কালকে কয়টার দিকে আসবো?
ফোন দেন, আমার ফোন নাম্বারটা নিয়ে নেন
আমি তো মোবাইল আইনে ভুলে থুয়ে বসি।
তো। হ্যাঁ নাম্বারটা আছে না, একটু লিখে লয়ে দেন নাম্বারটা। এই চিমটাটা করে
ওই
সিমটা দিছ?
ওই ঘরে যা বলেন।
তাতালটা পরিষ্কার করার ব্যবস্থা করো তো, ইয়ে কো। আচ্ছা, তাহলে এখন আমরা দেখে নিই সে আমাদের সেই ড্রাইভটা কমপ্লিট হলো কি না। ভাই গোসাতে না, গোসাতে না। দাও চাবি দাও। কলেজ আসছে, ড্রাইভ কাজ করছে, ওকে বন্ধ করো। পিক আপ লইব কি জানি না, কিন্তু ড্রাইভার কাজ করছে। যে প্রয়োজনে আমার ড্রাইভটা আমি দেখলাম, সেই ড্রাইভটা আমার কাজ করছে। যদি আল্লাহ দয়া করে ওকে হয়ে গেছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, খুব সহজে শর্টকাটে কাজ হয়ে গেল। এই যে দেখো, যারা আমাদের কাছে কাজ শিখতে চাও, এই দেখো, এই যে এরকম পিছনে সাথে রাইখা একদম ফিজিক্যালি দেখানো হবে, এটা এই রোগ, এই রোগ, এইভাবে এইভাবে এইভাবে। হ্যাঁ, এরা কিন্তু সবাই বর্তমানে কাজ শিখতেছে। ভাই, আপনাদের আশেপাশে মিস্ত্রি বলে controller সিস্টেম আইসি ঢাকাতে নিয়ে এসে নতুন লাগিয়েছে, এই সম্পর্কে কিছু বলেন। লাগাইতেই পারে, নানান জনের নানান কথা, এগুলা কারো কথা আমি করি না। এই জগতে আল্লাহ ভালো দিন ধরে রাখছে, অনেক দিন ধরে রাখছে। অপ্রয়োজনীয় কথা বলার কোনো প্রয়োজন নাই। যদি মনে করেন যে এই আইসি পাবেন, আমি অ্যালাইনমেন্ট দিতে পারবো সময় সাপেক্ষে, আগে হোক তো। এগুলার পিছনে আমার থেকে ইনভেস্ট করার মতো মানুষ আমি খুব কম দেখছি আমার এলাকায়। তা অন্য এলাকায় কি আছে না আছে এটা আমার জানা নাই, কিন্তু <clears throat> এটার পিছনে আমি যথেষ্ট পরিমাণ টাকা খরচ করছি যে এরকম একটা দোকান দিতে পারবে সাধারণত কোনো টেকনিশিয়ান, এত টাকা এই আইসির পিছনে খরচ করছি। তো হয়েও যাবে, আশা করি হয়ে যাবে। চেষ্টা করতেছি, চেষ্টা চলছে, সব কিছুই চলছে। তোমরা দেখলে তো কিভাবে কি controller ঠিক করলাম, কিভাবে প্রবলেম ছিল, কিভাবে দেখছো, দেখছো তো? তাহলে আজকে সকালে বিকালে দুইটা ফাংশন দেখলে নাকি?
তো ইনশাল্লাহ, তো আজকে আর বেশিক্ষণ লাইভে থাকুম না, যেহেতু কাজ হয়ে গেছে। কাজটা যদি বড় হতো তাহলে এটা সময় নিতাম। তো ভালো থাকবেন ভাই আপনারা। আলামিন হোসেন, সিস্টেম আইসি চায়না থেকে আনলে কি চলবে? চায়নাকে চায়নার বাবার থেকে আনলেও চলবে না, প্রোগ্রাম ছাড়া। এগুলা প্রোগ্রাম নাই ভাই, প্রোগ্রাম না থাকার কারণে এটা তো অ্যাভেলেবেল বাংলাদেশে আছে, আমার কাছে আছে, নিবেন? দেখা রে, ব্যাগটা বের কর, এটা বের কর, কার্টুনটা দে। তো এটা না, বড় কার্টুন, বড় বড় বড়। এটা দিতে নেই। অপ্রয়োজনীয় এই জগতে অনেক মানুষ, চুলকানি মানুষ অনেক আছে, কথা বোঝেন? এই যে দেখো, এই যে কার কত পিস লাগবো, যদি মনে চায় তো নিয়ে যাও, চুলকাইবা না। চুলকানি মানুষ খুব কম আছে বাংলাদেশ, বেশি আছে। যদি কারো লাগে এটি নিতে পারো, আয়া দিয়ে যাও। খোদা হাফেজ, ভালো থাকবেন।